হ্যালো দর্শক বন্ধুরা, নিজের মেয়ে রূপার হাতেই টেন্ডার তুলে দিল দীপা, সবাইকে চমক দিল সে। সেনগুপ্তরা তো দাঁড়িয়ে দেখতেই রয়ে গেল। ওইদিকে রূপার মায়ের উপর থেকে রাগ কিন্তু এখনো পড়েনি। তার মাকে একটাই প্রশ্ন, মা তুমি জেল থেকে বেরিয়ে আমার সাথে কেন যোগাযোগ করলে না? তোমার একবারও মনে হলো না যে তোমার মেয়ে রূপা তোমার অপেক্ষায় আছে? তুমি অবিনাশের সাথে দেখা করলে, তুমি ওর সাথে বিজনেস শুরু করলে কেন মা? তুমি তো আমার সাথে আমার বিজনেসে দাঁড়াতে পারতে। তখন দীপা বলে, না রূপা মা, এত রাগ করে না, তুই ব্যাপারটা বোঝার চেষ্টা কর। তখন এর পরিবেশ পরিস্থিতি অন্যরকম ছিল। আমাকে জেল থেকে অবিনাশই বার করেছে, ওই আমাকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখিয়েছে। তখন রূপা কাঁদতে শুরু করে দেয়, মা আমার যে তোমার কোলে মাথা রেখে অনেক কান্না বাকি আছে মা, আমি যে খুনি সেটা আমি ভুলে যাব কি করে? ওদিকে অবিনাশ আড়াল থেকে সমস্ত কিছু শুনছিল, দিয়ে বুঝতে পারলো যে এদের মা আর মেয়ের অনেকদিন পরে দেখা হয়েছে, তাই এদের ইমোশনাল কথাবার্তা এখন চলতেই থাকবে, আমি ওদেরকে ডিস্টার্ব করবো না। ওদিকে দীপা বলে, রূপা মা আমাদেরকে এখন খুঁজে বার করতে হবে ডাক্তারবাবুর এরকম অবস্থা কি করে হলো। আমার মনে হচ্ছে কেউ ইচ্ছে করে ডাক্তারবাবুর এরকম অবস্থা করেছে জানিস তো, যাতে ডাক্তারবাবু সমস্ত কিছু ভুলে যায়। রূপা বলে, তুমি কি বলছো এসব মা, বাবার ইচ্ছে করে কেউ কেন এসব করবে? তখন রূপা বলে, হ্যাঁ মা জানো তো করতেও পারে, যাতে বাবা তোমাকে ভুলে যায়, আমাকে ভুলে যায়। দীপা বলে, হ্যাঁ, আর সেটা যে করেছে সে সেনগুপ্ত বাড়ির মধ্যে থেকেই করেছে, কোনো বাইরের লোকের পক্ষে এটা করা কিন্তু সম্ভব নয়। তারপরেই দীপা ভাবে, আমরা কিন্তু সেনগুপ্তদের সাথে কোনো সম্পর্ক রাখবো না রূপা, কিন্তু তোর বাবার খেয়াল আমাদেরকে রাখতে হবে, কোনো ভালো ডাক্তারকে দেখাতে হবে ওনাকে, তারপরেই আমরা বুঝতে পারবো যে ওনার ঠিক কী হয়েছে, এটা কি কোনো নার্ভের ডিজিজ নাকি এটা ওনার কোনো ইন্টারনাল ফ্র্যাকচার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনুরাগের ছোঁয়া আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন।